উনি কাজ পাগল ছিলেন আসলে। আমি মাঝে মাঝে বলতাম যে আপনি বাসায় যান, খাওয়া দাওয়া করেন, বাসায় ফোন করব। বলছেন না না খাই খাই, না খেলে কিন্তু হেপাটাইটিস হবে। ওনার সম্বন্ধে আপনারা অনেক কিছু শুনলেন। এই ধরনের একটা পার্সোনালিটি আমি বাংলাদেশের ডাক্তারদের মধ্যে দেখি নাই। আমি হেপাটাইটিস বি ভাইরাসের উপর পিএইচডি করে আসছি লন্ডন থেকে। তো উনি আমার সঙ্গে দেখা করে বললেন যে তাহলে আমরা এক টিমে কাজ করব। আমি বলছি আমার তো ছোট, শুধু ভাইরাসটুকু, আপনার তো বিরাট ব্যাপার। তো বলছে আপনি আপনি বিরাট ব্যাপার বলছেন, আর অন্যকে অনেকে বলে যে এটা নাকি খুব ছোট, অল্প একটু, গ্যাস্ট্রোএন্টারোলজি অনেক বড়। আমি বলছি হ্যাঁ হ্যাঁ সেটা ঠিকই আছে, কিন্তু liver is a big thing. তারপর কালকে সারা রাত খালি ওনারই স্বপ্ন দেখছি। শেষ পর্যন্ত দেখলাম যে বারডেম আর আমাদের বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির মাঝখানে রাস্তাটা টিপটিপ করে বৃষ্টি পড়ছে, লোকজন নাই, আমরা দুজন হাঁটলাম একটু এই লাস্ট লাস্ট নাইটে। আমি বললাম যে আমার তো শুধু ভাইরাস অল্প একটু, আপনার তো বিরাট ব্যাপার। বলছে না ভাইরাসটাই অনেক কঠিন, এটা কেমন করে কি হলো, ইভলভ হলো কেমন করে, এই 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 জিনিসটা একটু ভালো করে বলবেন। যে ঠিক আছে বলবো। উনি লিভার নিয়ে কাজ করছেন, আমার খুব সুখী খুশি। হঠাৎ ওনাকে ট্রান্সফার করা হলো ময়মনসিংহে। তখন আমাদের হেলথ মিনিস্টার ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। ওনাকে বলা হলো যে উনি একটা জিনিস এখানে শুরু করেছেন, তো এটা তো সাফার করবে এই জিনিসটা। তো উনি বলছে কী শুরু করলেন? আমরা বলছি লিভার, লিভার সম্বন্ধে উনি স্টাডি করবেন এবং একটা ইউনিট করতে চাচ্ছেন। উনি সোজা বলে কিন্তু ময়মনসিংহের লোকের লিভার নাই। তা আমরা বিরক্ত হয়ে চলে আসলাম আর কি। যাই হোক, আরেকদিন ইয়ে করি, এটা একটু হাসির। আমি মাঝে মাঝে ওনাকে বলতাম যে আপনি কি খাওয়া দাওয়া করেন ঠিক মতন, বাসায় যান, আমি কিন্তু বাসায় কিন্তু ফোন করব। লিভার লিভার করতেছেন আর খাওয়া দাওয়া না কিন্তু লিভার ডিজিজ হয়, আপনি জানেন? বলে কী ডিজিজ হয়? নিউট্রিশনাল হেপাটাইটিস, জানেন না আপনি? ও হ্যাঁ, তাই তো তাই তো তাই তো, ঠিক আছে। একদিন ওই যে ওই মির্জা গোলাম হাফিজ রোডের বাসায়, সেদিনকে ছুটির দিন ছিল, কিন্তু শুক্রবার না, এমনি ছুটি কী জিনিস, বসে আছে। বলছে দেখেন জানেন এখানে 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 ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায় মানে কিসের ফেরিওয়ালা? বলছে অনেক রকম খাবার। বলছে দেখেন আপনি কিন্তু হেপাটাইটিস ই ভাইরাসটাকে খুব নেগলেক্ট করতেছেন, এটা যাতা ভাইরাস না মনে করবেন এটা।
তো একটা ফেরিওয়ালা ওখানে চিৎকার করছিল, আসলো কাছাকাছি আসে, সেই ফেরিওয়ালাটা চিৎকার করে বলল, সে হলো সে হলো জুতা সেলাইয়ের ফেরিওয়ালা, ওটা খাবারের না। আমি যে বাঁচা গেল। তো এখন মবিন খান সাহেবের সঙ্গে স্মৃতির কথা বললে গোলাম আজম সাহেব বলছেন, তো স্মৃতি মানে কি, সব সময় ওনার সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকতে হতো আর কি। উনি একটা কনফারেন্স করবেন, সেদিকে বেড়ে পাগল হয়ে যাওয়া, উনি ওনাকে আমি পাগল বলবো না, ওনাকে এক্সেপশনাল বলবো। মা তুমি তোমার বাবার সম্বন্ধে একটু গ্রিভেন্স আছে তোমার, থাকা স্বাভাবিক। আমাদের আপনারা জানেন যে একটা বাচ্চা যদি হয় না, সে বাচ্চাটা একটু বড় হলে যখন তার আরেকটা ভাই বা বোন হয়, সে বড় ভাইটা ওই ওই ভাইটাকে হিংসা করে কিন্তু ছোটোটাকে। এটা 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 সাইকোলজিক্যাল ব্যাপার, মানে ওর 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 ভাগে ও তো আগে একাই খেত সব কিছু সব, এখন আরেকজন আসলো এটার। তো এটা আমাদের আমাদের লাইফটা খুব মানে ইন্ট্রিকেট, কমপ্লিকেটেড বলবো না, ইন্ট্রিকেট, মানে সব মিলের সব কিছুর মিথস্ক্রিয়া মাধ্যমে এটা হয়। তোমার একটা গ্রিভেন্স আছে, আমি জানি, ভালো বাবা না হলেও ভালো ডাক্তার, সত্যি এটা এই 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 আলোচনার সবাই সবচেয়ে বড় কষ্টের কথা তুমি বলেছ। তোমার বাবা সত্যি বড় একজন ছিলেন এবং উনি কাজ পাগল ছিলেন। আসলে কাজ পাগল বলে একটা কথা আছে বাংলাতে, সেই কাজ পাগলই ছিলেন। আমি মাঝে মাঝে বলতাম যে আপনি বাসায় যান, খাওয়া দাওয়া করেন, বাসায় ফোন করব। বলছেন না না খাই খাই, না খেলে কিন্তু হেপাটাইটিস হবে। তো আমি বলতাম কী হেপাটাইটিস? আমি নিউট্রিশনাল হেপাটাইটিস। এই যাই হোক, ওনার সম্বন্ধে আপনারা অনেক কিছু শুনলেন, কিন্তু এই ধরনের একটা পার্সোনালিটি আমি বাংলাদেশের ডাক্তারদের মধ্যে দেখি নাই।